সহজ সরল মানুষের প্রতিচ্ছবি মুফতি মাহফুজুল হক নেতৃত্ব শূন্যতা পূরণে এগিয়ে চলছেন নিজ যোগ্যতায়। স্ক্রিপ্ট সংকলন ও লেখক মুফতি এনায়েতুল্লাহ, স্ক্রিপ্ট পাঠ দিল মাহমুদ সাব্বির। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে। সত্যি মাঝে মধ্যে আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যেগুলোকে বলা হয় আল্লাহ তাআলার অশেষ কৃপা। 3-4 বছরের এক শিশু দোতলা থেকে রাস্তায় পড়ে গিয়ে অক্ষত ফিরে এসেছেন। শারীরিক কোনো ক্ষতি হয়নি এই শিশুর। এমন অবিশ্বাস্য খবর আমরা মাঝে মধ্যেই বিভিন্ন গণমাধ্যমে দেখি, কিন্তু বাস্তবে এমন ভাগ্যবান কাউকে দেখার সুযোগ হয় না। আজ এমন একজনকে নিয়ে আলোচনা করব যিনি দোতলা থেকে পড়ে যেয়েও অক্ষত ছিলেন। এ এক বিরল ঘটনাও বটে। মুফতি মাহফুজুল হক। হ্যাঁ, মুফতি মাহফুজুল হক সেই সৌভাগ্যবান শিশু, দোতলা থেকে পড়ে যেয়েও অক্ষত ছিলেন। এখনো জীবনের নানা বাঁক সন্ধিক্ষণ ও ঘাত প্রতিঘাত সহ্য করে আলেমদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সামনের কাতার থেকে। তিনি জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুরের মুহতামিম, বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের ভারপ্রাপ্ত মহাসচিব। দেশের মানুষ তাকে এক নামে চেনেন ও জানেন। উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ, রাজপথের আপোষহীন নেতা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সন্তান। দিকপাল পিতার সান্নিধ্য থেকে মুফতি মাহফুজুল হক নিজেকে গড়েছেন। 1969 সালের নভেম্বর মাসের মাঝামাঝিতে ঢাকার আজিমপুরে মুফতি মাহফুজুল হকের জন্ম। 13 ভাই বোনের সংসারে তিনি অষ্টম। বাবা শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহের কাছে প্রাথমিক শিক্ষার হাতে খড়ি, এটাও এক সৌভাগ্য। এরপর আজিমপুর চাঁদতারা মসজিদ সংলগ্ন হিফজ মাদ্রাসায় হাফেজ আব্দুল মতিন রহমতুল্লাহ আলাইহের কাছে পবিত্র কোরআন হেফজ করেন। ঈর্ষণীয় বিষয় হল, মুফতি মাহফুজুল হক হেফজের শেষ সবক শোনান উপমহাদেশের প্রখ্যাত বুজুর্গ হজরত মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহের কাছে। এ সময় মুহাদ্দিস সাহেব হুজুর খ্যাত মাওলানা হেদায়েতুল্লাহ রহমতুল্লাহি আলাই, মুফতি আব্দুল মুইজ রহমতুল্লাহি আলাই ও আব্দুল মজিদ ঢাকুবি হুজুর রহমতুল্লাহি আলাই সহ লালবাগ মাদ্রাসার অন্য উস্তাদরাও উপস্থিত ছিলেন। 11 বছর বয়সে 3 বছরের কম সময়ে তিনি হেফজ সম্পন্ন করেন। এখানেও একটি তথ্য জানিয়ে রাখতে চাই, শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহের পরিবারের রীতি হলো, ছেলে হোক কিংবা মেয়ে হোক, তাকে আগে কোরআনের হাফেজ হতে হবে, এরপর অন্য শিক্ষা। বর্তমানে শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহের পরিবারে শতাধিক হাফেজ রয়েছেন। সময়ের প্রতিভাবান ও প্রতিনিধিত্বশীল আলেম মুফতি মাহফুজুল হক হাফেজ হওয়ার পর লালবাগ মাদ্রাসার কিতাব বিভাগে ভর্তি হন। নাহবিমের জামাতে পড়ার সময় 1984 সালে হাফেজ হুজুর রহমতুল্লাহি আলাইহের আহ্বানে জেনারেল এরশাদ বিরোধী আন্দোলনে যোগ দেন এবং মাত্র 14 বছর বয়সে গ্রেফতার হয়ে কারাবরণ করেন। এই কারাবরণ তাকে দৃঢ় মানসিক শক্তির অধিকারী করে তোলে, যার বহিঃপ্রকাশ আমরা এখনো দেখি। বিভিন্ন আন্দোলন সংগ্রাম কিংবা কঠিন থেকে কঠিনতর কোনো বিপর্যয়ের সময়ও তিনি লক্ষ্যে অবিচল। কোনো ধরনের অস্থিরতা, হতাশা, অধৈর্য তার অভিধানে একদমই নেই। চূড়ান্ত আশাবাদী এই মানুষটি ইসলাম ও মুসলিম উম্মার পক্ষে প্রশংসনীয় ভূমিকা রেখে চলছেন অবিরাম। শিক্ষা আন্দোলন থেকে শুরু করে সামাজিক, রাজনৈতিক প্রতিটি অঙ্গনে রয়েছে তার সরব পদচারণা। 1986 সালে লালবাগ মাদ্রাসায় দুঃখজনক বিভক্তির ফলে মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়ার পর তিনি ভর্তি হন বড় কাটারা মাদ্রাসায়, কিন্তু সেখানে আর আনুষ্ঠানিক দর্শে অংশ নেওয়া হয়নি।
ইতিমধ্যে লালবাগ জামিয়া কুরআনিয়ার একাংশ ছাত্র শিক্ষক নিয়ে মোহাম্মদী হাউজিং মোহাম্মদপুরে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক প্রতিষ্ঠা করেন জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা। ফলে মুফতি মাহফুজুল হক বড়কাটারা আর না গিয়ে চলে যান জামিয়া মোহাম্মদিয়ায়। এখানে 2 বছর মাদ্রাসা চলার পর শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাই জামিয়া রহমানিয়া আরাবিয়া নামে ঐতিহাসিক সাত মসজিদ সংলগ্ন মাদ্রাসায় স্থানান্তর করেন। মুফতি মাহফুজুল হকও চলে আসেন জামিয়া রহমানিয়ায়। তারপর এই জামিয়া রহমানিয়া থেকে 1991 সালে দাওরায়ে হাদিস শেষ করে মাওলানা সনদ লাভ করেন। 1992 সালে দ্বিতীয়বার দাওরায়ে হাদিস পড়ার উদ্দেশ্যে ভারতের দারুল উলুম দেওবন্দে গমন করেন। 1992 সালের 6 ডিসেম্বর ভারতের উগ্রবাদী হিন্দুদের হাতে ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংস হয়। এর প্রতিবাদে শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাই ভারত অভিমুখে লং মার্চের ডাক দেন। তার এই কর্মসূচি বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। এ কারণে শাইখুল হাদিস রহমতুল্লাহি আলাইহির সন্তান হিসেবে মুফতি মাহফুজুল হকের নিরাপত্তা নিয়ে দেওবন্দের উস্তাদগণ, বিশেষ করে ওয়াকফ দেওবন্দের মাওলানা আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাই উদ্বেগ প্রকাশ করে বিভিন্ন পরামর্শ দিয়ে আগলে রাখেন। 1992 সালে দেওবন্দ থেকে দ্বিতীয়বারের মতো দাওরাই হাদিস শেষ করে কাসিমি সনদ লাভ করেন। শিক্ষা জীবন শেষে 1993 সালে জামিয়া রহমানিয়ার শিক্ষক হিসেবে যোগদান করেন। শিক্ষকতার পাশাপাশি তিনি দারুল ইফতায় অধ্যয়ন শুরু করেন এবং সফলতার সঙ্গে মুফতি সনদ লাভ করেন। রহমানিয়ায় শিক্ষক হিসেবে অল্প দিনের মধ্যেই সুখ্যাতি অর্জন করতে সক্ষম হন। 2000 সাল পর্যন্ত ছাত্রদের বুনিয়াদী কিতাবগুলো দক্ষতার সঙ্গে পাঠ দেন। 2000 সালে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাই জামিয়া রহমানিয়া থেকে চলে আসেন। তার চলে আসার পেছনে অনেকগুলো কারণের মাঝে তৎকালীন সরকারের ভূমিকাও ছিল। রাজনৈতিক কারণে সরকারের প্রচ্ছন্ন সহায়তা ও প্রশাসনের মদদে সৃষ্ট পরিবেশের কারণে তিনি রহমানিয়া ছেড়ে মোহাম্মদপুরের কুবা মসজিদ কেন্দ্র করে হাদিসের দর্স অব্যাহত রাখেন এবং জামিয়া রহমানিয়া হাকিকিয়া নামে মাদ্রাসার কার্যক্রম শুরু করেন। জামিয়া হাকিকিয়ার মুহতামিম হিসেবে নিযুক্ত হন মুফতি মাহফুজুল হক। 2001 সালের শেষের দিকে শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাই পুনরায় জামিয়া রহমানিয়ায় ফিরে আসেন। তখন মুফতি মাহফুজুল হক প্রথমে ভাইস প্রিন্সিপাল ও 2002 সাল থেকে প্রিন্সিপালের দায়িত্ব পান। সেই থেকে অত্যন্ত দক্ষতার সাথে প্রিন্সিপালের দায়িত্ব পালন করে আসছেন। পাশাপাশি বুখারী শরীফের কিছু অংশ এবং অন্য কিতাব নিয়মিত দর্স দিয়ে আসছেন। ছাত্রদের পড়াশোনা, পরীক্ষার ফলাফল এবং তালিম তরবিয়তের পাশাপাশি রহমানিয়ার ঐতিহ্য ধারা তিনি সমুন্নত রেখেছেন। কওমি মাদ্রাসাগুলোর নিয়ন্ত্রক প্রতিষ্ঠান ও ওলামায়ে কেরামের সর্ববৃহৎ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম বেফাকুল মাদারিসিল আরাবিয়ার যুগ্ম মহাসচিব নির্বাচিত হন 2005 সালের কাউন্সিলে। যুগ্ম মহাসচিব হিসেবে 14 বছরের বেশি সময় বেফাকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কওমি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতি, নেসাব সংস্কার, কওমি সনদের স্বীকৃতি, কওমি কমিশন থেকে শুরু করে বেফাকের অগ্রযাত্রার প্রতিটি ধাপেই রয়েছে তার সরব অংশগ্রহণ। শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহির সঙ্গে কওমি সনদের সরকারি স্বীকৃতির আন্দোলনে যেভাবে সক্রিয় ছিলেন, পরবর্তীতে কওমি সনদের স্বীকৃতি অবিস্মরণীয় ভূমিকা পালন করেন। তিনি কওমি মাদ্রাসার সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আল হাইয়াতুল উলিয়ার একজন গুরুত্বপূর্ণ সদস্য। বাংলাদেশের আলেম ওলামা, বিশেষ করে কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকদের আশা আকাঙ্ক্ষার প্রতীক বেফাক যাদের অক্লান্ত পরিশ্রমের উপর ভর করে আজকের এই অবস্থানে পৌঁছেছে, তাদের মধ্যে মুফতি মাহফুজুল হক অন্যতম একজন। সর্বশেষ 2020 সালের 3রা অক্টোবর তিনি বেফাকের ভারপ্রাপ্ত মহাসচিব নির্বাচিত হন। বেফাকুল মাদারিসিল আরাবিয়া আলেমদের আস্থা ও বিশ্বাসের এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম। বেফাকের ত্যাগী মহাসচিব মাওলানা আব্দুল জব্বার জাহানাবাদী রহমাতুল্লাহি আলাইহের ইন্তেকালের পর বেফাক তার পথ চলায় হোঁচট খায়। এমত অবস্থায় নানা মহল থেকে দাবি ওঠে বেফাক মহাসচিবের দায়িত্ব দক্ষ, যোগ্য, কর্মঠ ও তরুণ কোন আলেমকে দেওয়ার। এমন বাস্তবতায় 2020 সালের 3রা অক্টোবর বেফাকের নির্বাহী কমিটির বৈঠকে মুফতি মাহফুজুল হককে বেফাকের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। মোহাম্মদপুর এলাকায় অবস্থিত মাদ্রাসাগুলোর পরস্পরের সম্পর্ক উন্নয়ন, প্রতিষ্ঠানের উন্নতি ও ঐক্যবদ্ধ অবস্থান সৃষ্টির লক্ষ্যে প্রতিষ্ঠিত ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া মোহাম্মদপুর গঠন ও পথ চলায় মুফতি মাহফুজুল হকের অবদান অপরিসীম। গত এক দশকে ইত্তেফাক সফলতার পথ অনেক এগিয়েছে। মুফতি মাহফুজুল হকের কর্মতৎপরতা শুধু বেফাক মাদ্রাসা ও মোহাম্মদপুর এলাকায় সীমাবদ্ধ নয়, রাজনীতির মাঠেও রয়েছে তার সক্রিয় উপস্থিতি। তরুণ বয়সে কারাবরণ আর শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহের সন্তান হিসেবে বলা চলে তিনি আন্দোলন সংগ্রামের মাঝেই বেড়ে উঠেছেন। রহমানিয়ার শিক্ষক হিসেবে নিয়োগের পর বাংলাদেশ খিলাফত মজলিসের রাজনীতিতে যুক্ত হন। 2005 সালে দলটির শুরা সদস্য নির্বাচিত হন। 2012 সালে সহসভাপতির দায়িত্ব পান। 2013 সাল থেকে 2020 সালের 10ই অক্টোবর পর্যন্ত তিনি দলের মহাসচিব হিসেবে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেন। সম্প্রতিকালে আলোড়ন সৃষ্টিকারী অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলামের ঢাকা মহানগরের কমিটির সহসভাপতি মুফতি মাহফুজুল হক চলমান তাবলিগ ইস্যুতেও কার্যকর ভূমিকা রাখেন। তাবলিগের সংকট নিরসনে ভারত সফর থেকে শুরু করে সরকারের সঙ্গে আলোচনা ও রাজপথে বিশাল ভূমিকা পালন করেন। শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহের সন্তান হিসেবে তিনি যেমন জাতির কাছে দায়বদ্ধ, তেমনি স্বয়ং মুফতি মাহফুজুল হক হিসেবেও জাতির কাছে দায়বদ্ধ। এই দায়বদ্ধতা তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সম্মুখ পানে। আমিত্ব প্রচার আর স্বার্থান্ত এই সময়ে এমন দায়বদ্ধ মানুষ সমাজে বেশি প্রয়োজন। কাছাকাছি সময়ে শীর্ষ আলেমদের ইন্তেকালে সৃষ্ট শূন্যতা পূরণে আলোকবর্তিকা হয়ে যারা এগিয়ে আসছেন, মুফতি মাহফুজুল হক তাদের অন্যতম। হতাশাচ্ছন্ন এই সময়ে কাজের সীমা অনুধাবন করে বাস্তবতার নিরিখে সিদ্ধান্ত নেওয়ার মতো এক প্রতিভাবান ব্যক্তিত্ব তিনি। আশা করি তার কাজগুলো সফল হোক, মানুষের আস্থা ও ভালোবাসা নিয়ে তিনি সফল জীবনের অধিকারী হন।